আপনারা পায়ে চালিত যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অতি হার্ডি এবং মজবুত টিকসই। এটা হার্ডি এবং মজবুত টিকসই হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই, দর্শনা ইঞ্জিনিয়ারিং সুনামের সহিত দর্শনা ইঞ্জিনিয়ারিং এই ধান মাড়াই মেশিনগুলো বিক্রয় করছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও ধান মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি ধান মাড়াই মেশিন, যেটা পা চালিত। আপনারা পায়ে চালিত যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অতি হার্ডি এবং মজবুত টিকসই। এটা হার্ডি এবং মজবুত টিকসই হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই, দর্শনা ইঞ্জিনিয়ারিং সুনামের সহিত দর্শনা ইঞ্জিনিয়ারিং এই ধান মাড়াই মেশিনগুলো বিক্রয় করছে, যার পরিপ্রেক্ষিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুই দুই অ্যাঙ্গেল। এখানে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দুই ইঞ্চি, এবং যে কাঠটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হার্ডি বাবলা কাঠ, যেটা কখনো ঘুণে ধরে না, পচে না, নষ্ট হয় না, দীর্ঘদিন টিকসই। যে বাবলা কাঠ, যেখানে প্রত্যেকটা কাঠ ব্যবহার করা হয়েছে বাবলা, কখনো নষ্ট হবে না। এটা গ্যারান্টি সহকারে বিক্রয় করা হচ্ছে, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের দিয়ে থাকছে। এটা অতি হার্ডি এবং মজবুত। এটা হার্ডি মজবুত হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা অতি সহজেই দীর্ঘদিন ভাবে ব্যবহার করতে পারবেন এই ধান মাড়াই মেশিনটি। এটা আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, মোটর চালিত রয়েছে, পায়ে চালিত রয়েছে। আপনারা পায়ে চালিত দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। এখানে যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, কাঁটাগুলো কিন্তু অনেকে আবার পেরেক কাটিং করে, পেরেক কাটিং করে কিন্তু এই কাঁটাগুলো তৈরি করে থাকে, কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং এটা করে থাকে না। এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং রেপুটেশন নষ্ট হওয়ার পরিপ্রেক্ষিতে বা যেন বদনাম না হয় সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই মেশিনগুলো হার্ডি এবং মজবুত টিকসই দিয়ে থাকে আপনাদেরকে। যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল কাঁটা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, যে ধান মাড়াই মেশিনের কাঁটা, সেই কাঁটাগুলো কিন্তু এখানে লাগানো রয়েছে। এগুলো পেরেক কাটিং না, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই কাঁটাগুলো হার্ডি এবং মজবুত, যা কখনো নষ্ট হয় না। আমি দেখে আপনাদেরকে এই মেশিনটি কেমন চালু আপনাদেরকে দেখাই। একবার যদি হার্ডি এই মেশিনটি চালু হয়ে যায়, দেখতে পাচ্ছেন রানিং ভাবে চলতেই থাকছে। আর এটা ধান মাড়াইয়ের জন্য সব থেকে পারফেক্ট। এটা গিয়ার সিস্টেম রয়েছে, সাইডে গিয়ার গিয়ার দেওয়া রয়েছে, যে গিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা চালাতে পারবেন। এবং পায়ের যে পেটেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা পেটেল বলে থাকি, এটা পেটেল। এই যে পেটেলের যে অ্যাঙ্গেল গুলো দেওয়া রয়েছে এটাও কিন্তু হার্ডি। এখানে রড দেওয়া রয়েছে, রডটা দেওয়া রয়েছে, আগাগোড়া সম্পূর্ণ হার্ডি এবং মজবুত। এবং যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল, যেটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। আর এটা গ্যারান্টি সহকারে দর্শনা ইঞ্জিনিয়ারিং বিক্রয় করে থাকছে এই ধান মাড়াই মেশিন গুলো, যেটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই ধান মাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যায়। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আপনারা তিন চাকা বিশিষ্ট ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। তাছাড়াও রয়েছে মোটর চালিত ধান মাড়াই মেশিন, সেগুলোও পেতে পারেন। অবশ্যই আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, অথবা ধান মাড়াই মেশিন সম্বন্ধে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনার মতামত পেশ করবেন। আর সরাসরি নিলে আগে বলেছি আমাদের লোকেশনে চলে আসতে হবে। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।